করে, প্যাকেট সহ তো সবগুলোই।
হ্যাঁ, প্যাকেট সহ, সবগুলোই প্যাকেট সহ।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে ওয়ান প্লাস আড়াইশো টাকা সহ,
ওয়ান প্লাস ওয়ান প্লাস আঠাশ টাকা করে,
কম দামে যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকানটি হচ্ছে ঢাকাতে। সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ঢাকায় সবচাইতে বেশি ফেমাস, তার মধ্যে গুলিস্তান তো অন্যতম। মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম, এটা আপনারা সবাই জানেন। যারা একদমই সস্তায় headphone, charger, data cable, original copy, master copy এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে আপনারা fast charger, gaming headphone, wireless headphone, router, memory card, pen drive, sound speaker, smart watch, microphone, wireless microphone, ring light, stand, tripod, mobile stand এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড, গিম্বেলও পাবেন। বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
বত্রিশ টাকা করে।
বত্রিশ টাকা। এটা হলো সুতা, হ্যাঁ নতুন মডেলের সুতা, এটা হলো বাস্টু সুতা যেটা অরিজিনাল যেটা বলে, হ্যাঁ ম্যাগনেট।
এটা তো একদমই নতুন মডেল, আর এটা তো ম্যাগনেট আছে পাশে। এরপরে
এরপরে আছে রিয়েলমি
রিয়েলমিটা বর্তমানে কত?
সাতাইশশো টাকা শ।
সাতাশশো টাকা সব, সাতাশ টাকা করে, প্যাকেট সহ তো সবগুলোই।
জি হ্যাঁ, প্যাকেট সহ, সবগুলোই প্যাকেট সহ।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে ওয়ান প্লাস আড়াইশো টাকা শ,
ওয়ান প্লাস ওয়ান প্লাস আঠাশ টাকা করে, কোয়ালিটিটা এরকম।
আড়াইশ টাকা পার পিস।
হ্যাঁ, এর পরবর্তীতে
এরপরে আছে R double seven, R seven nine, R seven nine, হ্যাঁ নতুন মডেলের।
আর ডাবল সেভেন, হুম, নতুন মডেলের আর কি। এটা কত করে?
এটা হলো একত্রিশশো টাকা শ, পার পিস একত্রিশ টাকা।
একত্রিশশো একত্রিশ টাকা। এরপর
আর ডাবল সিক্স আড়াইশো টাকা শ, পার পিস আড়াইশ টাকা, আড়াইশ টাকা, সুন্দর ডিজাইন।
আর ডাবল হেডফোনের কালার দুইটা হবে, পার পিস আঠাশ টাকা। এটা একটু সুন্দর ডিজাইনের আর কি। আর নর্মালের ভিতরে একদম নর্মাল।
এরপর আছে কিউ মোবাইল, হ্যাঁ প্যাকেট সহ বত্রিশশো টাকা শ, বত্রিশ টাকা পিস।
কি মোবাইল কত করে? বত্রিশ টাকা করে। ওকে, এরপরে
এরপর আছে ওরাইমো
ওরাইমো, হ্যাঁ ওরাইমোটা কত করে?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা শ, আড়াইশ টাকা পার পিস।
আঠাশ টাকা করে। হ্যাঁ,
এরপরে আছে এইচ ওয়ান,
এইচ ওয়ান এটা কত করে?
এটা হলো সাতান্ন টাকা পিস, পাঁচ হ্যাঁ পাঁচ হাজার সাতশো টাকা শ।
পার পিস সাতান্ন টাকা, পাঁচ হাজার সাতশো টাকা। এটা তো কোয়ালিটি ফুল অনেক।
হ্যাঁ
আচ্ছা, এরপর কালার তো অনেকগুলো হবে তাই না?
এরপর আছে ওরাইমো বক্স হেডফোন,
হ্যাঁ, বক্স হেডফোন এটা কত?
এটা হলো চার হাজার তিনশো টাকা, সাড়ে চার হাজার তিনশো টাকা শ।
চার হাজার তিনশো টাকা, তেতাল্লিশ টাকা করে পার পিস। হ্যাঁ,
এরপর আছে কেবল,
কেবলের মধ্যে এটা কত করে? নর্মাল
এই কেবলের সতেরোশো টাকা শ।
সতেরো টাকা করে পার পিস।
হ্যাঁ এটা হলো ক্যাপ কেবল, এটার বলে ক্যাপ কেবল।
এটা তো ক্যাপ কেবল। হ্যাঁ, এরপরে নেক্সট
এরপরে আছে আপনার এনএসটি কেবল,
এনএসটি কেবল, এটা কি কোয়ালিটি ভালো একটু?
হ্যাঁ এটা ভালো।
এটা কত করে নিচ্ছেন?
এটা এনএসটি টাইপ সিটা হইলো বত্রিশশো টাকা শ, বত্রিশ টাকা পার পিস।
বত্রিশ টাকা। হ্যাঁ,
এনএসটি পঁয়ষট্টিশো হইলো পঁচিশ টাকা, হ্যাঁ পঁয়ষট্টিশো পঁচিশশো টাকা শ শ।
পঁয়ষট্টিশো পঁচিশ পঁচিশ পঁচিশশো টাকা। আচ্ছা, ওকে।
আর ডাটা কেবলের মধ্যে লিচু কেবলটা
আর লেসু কেবল চোদ্দোশো টাকা শো।
চোদ্দো টাকা করে পার পিস।
আর রিমিক্স কেবল হইল পনেরোশো টাকা শো।
রিমিক্সের কি ওর কপিটা আর কি পঁয়ষট্টিশো।
রিমিক্স রিমিক্সের কপিটা টাইপ সি হইলো একুশশো টাকা শো।
আর টাইপ সি একুশ টাকা করে পার পিস। ওকে,
এরপরে এদিকে আছে পিস্টন তেত্রিশশো টাকা শো,
পিস্টন তেত্রিশশো।
তেত্রিশশো টাকা শো পিস্টন।
এটা কি একটু ভালো কোয়ালিটির?
হ্যাঁ, এটা ভালো মানের। এই যে পিস্টনের প্যাকেট হলো,
এই হলো বক্স, এটা হচ্ছে পিস্টনের প্যাকেট।
হ্যাঁ এটা হলো পিস্টনের প্যাকেট।
ওকে ওকে, এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে আপনার লোগো হেডফোন, M I, Oppo, Vivo, Samsung, Realme, এগুলো হলো একত্রিশশো টাকা শো,
হুম হ্যাঁ এইটা কত করে? একত্রিশশো টাকা। ওকে,
তিরিশশো টাকা শো।
এরপর
এরপরে আছে আপনার কেবলের ভিতরে আছে
লিচু কেবলের মতোই দেখতে আর কি।
এটা হলো কি তাবিজ কেবল, এটা বাইশশো পঞ্চাশ টাকা শো।
হুম, বাইশশো পঞ্চাশ টাকা। কেবলটা একটু মোটা আর কি গাইস, কেবলটা একটু মোটা যেটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কেবলটা একটু মোটা, এটা প্যাকেট সহ বাইশশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পার পিস।
Per piece.
এরপর
এরপর আছে আপনার কি মোবাইল গেল, ওয়ান প্লাস গেল। এরপরে আছে হুম এরপর যে লোগোটা তো বললামই।
এই পাশের গুলো দেখানো হয়নি।
এরপর আছে রিয়েলমি বক্স,
রিয়েলমি বক্স,
এই রিয়েলমি বক্স আছে,
রিয়েলমি বক্সের এইটা কত করে?
এটা হলো চৌচল্লিশশো টাকা শ।
চুয়াল্লিশশো টাকা সহ। এটাই তো একশো পিসই আছে তাই না?
হ্যাঁ, একশো পিস বল, হ্যাঁ বক্স চুয়াল্লিশ টাকা।
বক্স সহ চুয়াল্লিশ টাকা করে, চুয়াল্লিশ টাকা। এরপরে এস এইট কত?
অ্যাসিড আছে পঁয়ত্রিশশো টাকা শ,
এস এইট পঁয়ত্রিশশো। আর এ কেজি এইটা এটা
এটি ছয় হাজার দুইশো টাকা শ।
ছয় হাজার দুইশো বাষট্টিশো টাকা করে।
হুম হ্যাঁ, এরপরে থ্রি ডি পেপার আছে, এটা দুই টাকা আশি পয়সা পার পিস,
আচ্ছা, এরপর এই পেপারটা কত করে? একশো পার পিস, দুইশো আশি টাকা একশো,
আর দুই একশো পিস দুশো আশি টাকা।
দুইশো আশি। ওকে, এরপর পাতা কটটা বর্তমানে কত?
এরপর আছে আপনার পাতাকটটা বর্তমানে পঁয়ষট্টিশো টাকা, পাঁচ টাকা সত্তর পয়সা।
পাঁচ টাকা সত্তর পয়সা। ওকে,
আর এন সেভেন্টি আছে পাঁচ টাকা নব্বই পয়সা, নব্বই পয়সা পার পিস।
এন সেভেন্টি কত? পাঁচ টাকা নব্বই পয়সা, নব্বই পয়সা। ওকে, আর এইটা বর্তমানে কত করে? এই যে এই হেডফোনটা এ কেজির, হ্যাঁ এস এইট, এইটা এটা পঁয়ত্রিশ, এটা বলা হয়েছে।
অ্যাসিড অ্যাসিড পঁয়ত্রিশশো টাকা শো।
আর P forty seven,
Three forty seven per piece দুইশো টাকা, per piece দুইশো টাকা।
P forty seven per piece দুইশো টাকা। আর এম টোয়েন্টি এইট এটা কি আপনারা বিক্রি করতেছেন এই এই ইয়ারবাসটা?
হ্যাঁ, এর এটা ছয়শো বিশ টাকা পার পিস।
ছয়শো বিশ টাকা। তারপরে এম টেন এইগুলো নাই না, শুধু এটাই আছে?
এম টেন আপাতত নাই, শেষ হয়ে গেছে, তাই মাল আসতে আছে, মাল আসলে আবার পাবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা শ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এর ভিতরে হ্যাঁ স্টিল রিডার।
আচ্ছা, আর এটা স্টিলের আর কি। আর প্লাস্টিকের
প্লাস্টিকের হলো বারোশো পঞ্চাশ টাকা শ,
বারোশো পঞ্চাশ টাকা প্লাস্টিকের এইটা
একুশশো টাকা শ, টাইপ সি পার পিস।
একুশ টাকা করে পার পিস। আর এইটাটা এইটা এই হেডফোনগুলো ওরাইম এখানে।
আর টাইপ এই হেডফোন এগুলাই তো বললামই তেতাল্লিশ টাকা পিস পড়ে।
এই যে এটি তো দুই কোয়ালিটির হয়, একটা ছোট একটা বড়, এটা কোনটা?
হুম, আর এই পাশের এফডিআইটা
আর এটা হলো সাতান্ন টাকা পার পিস,
সাতান্ন টাকা, এম ইলেভেন
একই রেট ছাপ্পান্ন টাকা পার পিস।
এম ইলেভেন ছাপ্পান্ন টাকা। এর এটা তো দেখানো হয়েছে here be here.
এক এটা হলো ফর হেডফোন, এটা বত্রিশশো টাকা শ।
আর এটা কত? বত্রিশশো টাকা। আর এইটা রিয়েলমি
রিয়েলমি ওটা বললাম তেতাল্লিশশো পঞ্চাশ টাকা শ।
তেতাল্লিশশো। জিএইচটা বর্তমানে কত?
জিএসটা পাঁচ হাজার দুইশো টাকা শ।
পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দো টাকা, চোদ্দোশো টাকা।
আর লিচু কেবলটা তো দেখানো হয়েছে চোদ্দ চোদ্দোশো টাকা। আর এই উইশি
ওইসি পাঁচ হাজার তিন হাজার পাঁচশো টাকা শ, পঁয়ত্রিশশো টাকা শ।
পঁয়ত্রিশ, এটা কি, এটা তো কপি। আর এইখানে ডাটা কেবল এটা কি দেখানো হয়েছে?
এটা হলো টাইপ সি, এটা হলো ছত্রিশশো টাকা শ।
হুম, ছত্রিশশো, তিন হাজার ছয়শো টাকা। আর এই রিমিক্সের এইটা
এটা হলো মেটালের কপিটা, এটা বিয়াল্লিশশো টাকা
হুম কত? এটা বিয়াল্লিশ টাকা পার পিস।
পার পিস। হুম,
আর নিচের এটা কি দেখানো হয়েছে? এটা
এটা হলো লাইটিং কেবল ছাব্বিশশো টাকা শ।
হুম, এটা কি টোটাল কেবলে কি লাইট জ্বলবে?
হ্যাঁ, না না টোটাল কেবল নেই, মাথায় আর নিচে।
শুধুমাত্র লাইট জ্বলছে।
হ্যাঁ, ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা করে পার পিস আর কি। আর এটা বর্তমানে কত করে নিচ্ছেন?
এটা হলো এটা হলো অটিজি রিডার একুশশো টাকা শ
হুম, একুশশো টাকা শ।
শ।
ওকে। আর মোবাইল স্ট্যান্ড বর্তমানে প্লাস্টিকের এইটা
এটা হলো পাঁচশো টাকা শ।
পাঁচশো টাকা শ, পাঁচ টাকা করে।
হুম, আর একটা আছে সাড়ে ছয়শো টাকা শ।
এটার মধ্যে কি ভালো মন্দ আছে আবার একটু? ছয়শো পঞ্চাশ।
এছাড়া অন্যান্য আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, গ্যাজেট রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখানো হয় না। যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজের দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার, যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।